আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত আমাদের এমপিওভুক্ত ঘোষণা না হবে, ততদিন পর্যন্ত হয় আমরা আমাদের জীবন বিসর্গ করব, না হলে এমপিও নিয়ে আমাদের বাড়িতে ফিরব। নচেত আমরা এই প্রেস ক্লাব, আমরা এই রাজপথ ছাড়িব না। আমাদের অধিকার আছে, এই অধিকার আমাদের মানবতার অধিকার, এই অধিকার আমাদের শিক্ষার অধিকার, এই অধিকার আমাদের সঠিক অধিকার। আমরা সংগ্রাম করেছি, আমরা অনেক একই কারিকুলামে শিক্ষা দিয়েছি, আমরা ছেলে মেয়েদেরকে মানুষ করেছি। আমাদের ছেলে মেয়ে বড় বড় জায়গায় শিক্ষিত হয়ে তারা বড় কর্মচারী হয়েছে। আজ দুঃখের বিষয়, দীর্ঘ 25টি বছর অতিবাহিত হলো, কারো 30 বছর অতিবাহিত হলো, কিন্তু আমাদের কারো বেতন হইল না। এটা অতীতের সরকার আমাদের সঙ্গে বৈষম্য করেছে, আমাদের সঙ্গে অন্যায় আচরণ করেছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসকে আহ্বান করব, তাকে অনুরোধ করব, আমাদের যদি এই এমপিওভুক্ত সঠিক সিদ্ধান্ত নেন, আমাদেরকে যদি এমপিওভুক্ত করে দেন, তাহলে আপনার সম্মান মর্যাদা আরও বেড়ে যাবে। কেননা আপনি বলেন যে সংস্কার করব, সংস্কার করে দেশ আমি শান্তিতে রাখবো। সংস্কার বলতে কি বোঝায়? যদি এমপিভুক্ত করা হয়, এটাই হবে সর্বশ্রেষ্ঠ সংস্কার। যদি এমপিভুক্ত করা হয়, এটাই হবে সর্বশ্রেষ্ঠ সংস্কার। আমাদের ছেলে মেয়েরা না খেয়ে আছে, আমাদের স্ত্রী সন্তানেরা আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে যে কবে বেতন হবে, তুমি বেতন পাও না কেন, কোন কলেজে অধ্যাপনা করো, কি দরকার আছে? আমি করজোড়ে অনুরোধ করব সরকারকে, সরকারের শিক্ষা উপদেষ্টা, সরকারের প্রধান উপদেষ্টা, আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করবো এই জন্য যে আমাদের ন্যায্য অধিকার, আমাদের 250 কোটি টাকা আছে এখনো শিক্ষা মন্ত্রণালয়ে, এই টাকাকে আমাদের এমপিও খাতে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাই। হ্যাঁ, আমাদের এই টাকা যেন অন্য খাতে প্রবাহিত না হয়। আমরা আমাদের ন্যায্য অধিকারের আদায়ের লক্ষ্যে এই রাজপথ ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। এই রাজপথে জীবন দেব, হয় শহীদ হব, না হয় মৃত্যু হবে। আমরা কিন্তু এই রাজপথ থেকে কখনো আমরা এই ছাড়ব না। আমি উদাত্ত আহ্বান জানাই, মিডিয়া যারা সাংবাদিক ভাইরা আছেন, সাংবাদিক ভাইরা, আমাদের প্রতি আপনাদের মানবতার কলম, আপনাদের মানবতার লিখনি, আপনাদেরকে অনুরোধ করি, আমাদের এই নিউজগুলি প্রথমে হেডলাইনে বড় বড় অক্ষর দিয়ে প্রকাশ করবেন, মাননীয় উপদেষ্টার নজরে যেন যায়, মাননীয় শিক্ষা উপদেষ্টার নজরে যায়, বড় বড় রাজনীতি লোকদের যেন নজরে যায়, এই উদ্যত্ত আহ্বান জানাই। আপনারা অতি সত্বর এই লিখনিটা ভালোভাবে বলবেন, এই লিখনিটা ভালোভাবে লিখবেন, আমরা যেন সাড়া পাই, এই এমপিভুক্ত সাড়া পাই। আমরা আর এই অভুক্ত থাকতে চাই না। আমাদের মানবতা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা কখনো আর এইভাবে প্রতিষ্ঠান চালাতে পারবো না। কারণ আমাদের এমপিভুক্ত না হলে আমাদের সামাজিক মর্যাদা নাই, আমাদের রাষ্ট্রীয় মর্যাদা নাই, আমাদের পারিবারিক মর্যাদা নাই, আমাদের রাস্তাঘাট যেখানে আমরা চলাফেরা করি না কেন আমাদের কোনো মর্যাদা নাই। আমাদের টাকা আমাদেরকে দিবেন, রাষ্ট্রের টাকা রাষ্ট্রের মানুষকে দিবেন, শিক্ষককে দিবেন, শিক্ষক জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. যে জাতি শিক্ষায় উন্নত সেই জাতি ধন সম্পদ উন্নত। অতএব কেন আমাদেরকে আমাদের অধিকারকে আদায় করতে দিবেন না, কেন আমাদের এমপিভুক্ত দেবেন না? আমরা অধিকার আদায় করে নিয়ে ছাড়বো। আমরা রাজপথে সংক্ষিপ্ত বলবো। আচ্ছা, এই বলেই এখন বক্তা আরো অনেক আছে, আমি লাস্টে আপনাদের উদ্যত্ত আহ্বান জানাই, আপনারা যারা আছেন তারা এখানে অনড় থাকবেন এবং যারা অনুপস্থিত আছেন তাদেরকে নিয়ে আসবেন, তারা যেন আসে। আমরা এই অধিকার, আমরা এই এমপিভুক্ত না হওয়া পর্যন্ত আমাদের ঘরে ফিরবো না। এই উদ্যত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ অধ্যক্ষ জাহাঙ্গীর আলম ভাইকে। সম্মানিত বক্তাবৃন্দ, আপনারা সময়ের দিকে দৃষ্টি রাখবেন। আর একটি বিষয়,
এমপিওর মূলনীতি,
স্বীকৃতি, স্বীকৃতি।
এমপিওর মূলনীতি,
স্বীকৃতি, স্বীকৃতি।
এমপিওর মূলনীতি, তুমি কে আমি কে?
স্বীকৃতি, স্বীকৃতি। শিক্ষক, শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়। তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
এমপিও না দিলে, এমপিও না দিলে, এমপিও না দিলে, তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়। তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
এমপিও না দিলে, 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 তুমি কে আমি কে?
ঘরে ফিরে যাব না। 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 শিক্ষক।
তুমি কে, আমি কে? আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়। এমপিওর মূলনীতি, এমপিওর মূলনীতি, এমপিওর মূলনীতি। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই থাকবেন। জীবন দিতে হয়, জীবন দেব।